শীতের মরশুম মানেই চারিদিকে বনভোজনের ঘনঘটা। কিন্তু বাড়ির সবাই বনভোজনে বেরিয়ে গেলে বাড়িতে থাকা আরাধ্য দেবতা গোপাল ঠাকুরের মন খারাপ হবে। এ কথা ভেবেই গোপাল ঠাকুরকে সঙ্গে নিয়েই বনভোজনের মাতোয়ারা হলো মহিলারা। দূর দূরান্ত থেকে গোপাল ঠাকুরকে সঙ্গে নিয়ে বাড়ির মহিলারাই বনভোজনে সামিল হন। ছাপ্পান্ন রকমের ভোগ সহ এলাহি আয়োজন হয়। নাচে গানে গোপাল ঠাকুরকে নিয়ে মেতে ওঠেন মহিলা ভক্তরা। নতুন বছরের শুরুতেই আজ সকাল থেকে মালদা শহরের কৃষ্ণপল্লী এলাকায় এই ছবি মালদা টুডের ক্যামেরা বন্দী হয়। রং বেরঙের পোশাক পরিয়ে গোপাল ঠাকুরকে নিয়ে সারাদিন চলে এই অভিনব বনভোজন।
এখানে
রাধে রাধে। আমরা আজকে বনভোজের আয়োজন করেছি
হুম কাদেরকে নিয়ে আয়োজন করেছেন?
গোপাল সোনাদেরকে নিয়ে।
কতগুলো গোপাল রয়েছে?
এই প্রায় একশো মতো হবে, গোনা নাই, অগন্তি মানে অনন্ত গোপাল আছে এখানে।
বলছিলাম এই ধরনের উদ্যোগ কেন,
আমাদের সবার তো আমরা সবাইকে নিয়ে করি, বাড়িতে আত্মীয় স্বজনদের নিয়ে। তা আমি কিন্তু এখানকার না, আমি রতুয়া টু থেকে আসছি। আর আমি এখানে দিদির বাড়িতে এসেছি। তো আমার বৌমা বলল যে এরকম একটি বনভোজের আয়োজন করা হয়েছে গোপালদের, তো তুমি এসো মাসি। তার নিমন্ত্রণ পেয়ে আমারও গোপাল এসছে, আমার তিনখানা গোপাল আছে।
আজকে প্রথম বছরের শুরু, ফার্স্ট জানুয়ারি, তো আমরা তো সবাই পিকনিক করেই থাকি। তো আজ ভাবলাম যে না হয় বাড়িতে গোপু সোনারা বসে থাকে, ওদেরকে নিয়েই পিকনিকটা শুরু করি। তো ওই জন্য আজকে ওদেরকে নিয়েই পিকনিকটা করছি।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, বলা যাবে না কতটা ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। এখনই ভোগ আরতি শেষ হলো, এবার ওদের খাওয়া দাওয়া হয়েছে, এবার আমাদের খাওয়া দাওয়া হবে।
বলছিলাম আমরা আমরা সাধারণত রং বেরঙের পোশাক পরে থাকি, এখানে দেখলাম গোপালদেরও পরানো হয়েছে, খুব ভালো লাগছে, এটা কীভাবে বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা পরেই থাকি তো, ওরা তো বাচ্চা, ওদেরকে তো আরো কালারিং কালারিং পোশাক না পরালে তো ভালো লাগবে না। ওই জন্য ওদেরকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে, ফুলের মালা করে দেওয়া হয়েছে।
Malda today.